দেখি তব অপূর্ব সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন যেদিকেই যায় মন দৃষ্টি দেখি তব অপূর্ব সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন খুঁজি প্রভু তোমায় তখন আছো তুমি কোথায় বলো না মরে যাবো আমি সেথায় হকু যত দূরে আছো তুমি বলো না মরে যাব আমি শেষাই হকু যত দূরে বলব কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়াতে চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে যাওয়া করতে কতন চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে যাওয়া করতে কতন নাকি তুমি নিরিবিলি যাচ্ছ রাতে রান খুলে কথা বল প্রভুর সাথে নাকি তুমি নীরবে যছনা রাতে প্রাণ খুলে কথা বল প্রভুর সাথে তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি আমিও যে তারে বড় ভালোবাসি তবে কেন রাম আমি দূরে দূরে কমেকা আমি দূরে দূরে চাঁদ মামা জি তার বলে দিয়তা রে বলে দিয়তা রে ভোরে এরা জানামি শুনি যখন তাহাতে পারি না খুনিয়ে তখন ভোরে এরা জাল নামি শুনি যখন থাকতে পারি না ঘুমিয়ে তখন মনে হয় ডাকছ তুমি মরে মনে হয় ডাকছ তুমি মরে আয় খোকা ছুটে আমার ঘরে অজু করে মাসে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে শেষে আমি তুমি দুই হার নামা আসে সে আমি তুমি দুই হাত তোমার কাছে তোমাকে চেনা প্রভু তোমাকে জানাল তৌফিক দাও তৌফিক দাও সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও আমাকে দেখা ভিন্ন কিছু আর নেই তো চাওয়া ভিন্ন কিছু আর নেই তো চাওয়া রাহিম রহমান তো গো